জনসনের শ্যাম্পু, জনসনের সাবান, জনসনের লোশন, জনসনের বেবি কিডস, বেবি গুডস, যা কিছু আছে, এটাকে তৈরি করা হয়েছে ইহুদিদের জন্য টাকা সংগ্রহ করবার লক্ষ্যে। পেপসি, এটার ফুল ফর্ম হলো Pay your each penny to save Israel. ইসরায়েলকে save করার জন্য, রক্ষা করার জন্য তুমি তোমার সকল পয়সাগুলোকে দান করো, এক এক পয়সা করে এখানে দাও। কে কে খাবো না হাত উঠাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ খাবো না। বাটা জুতা, নেসলে কোম্পানির যত প্রোডাক্ট আছে, নেসলে দুধ, Nido, KitKat chocolate, Nestle company. আরেকটা চকলেট আছে খেতে খুব মজা, স্নিকার্স, কেএফসি, ওদের বিকাশ। পিজা হাট, আজ থেকে আর খাবো না পিজা হাট। ইসরায়েলের বিকাশে কে কে টাকা দিতে রাজি আছে? ইসরায়েলের বিকাশ অ্যাকাউন্ট আছে। 1 নম্বর কোকা কোলা, স্প্রাইট, ফান্টা, তাদের বানানো কোম্পানির পানি Kinley, Pepsi, 7 Up, Mirinda, Mountain Dew, তাদের পানি অ্যাকুয়াফিনা। ইসরায়েলের আরেক বিকাশ account Unilever company, Lux, Lifebuoy, Clear shampoo, Surf Excel, তারপরে আপনার wheel, close up paste, Pepsodent, এগুলো সব ওদের।